ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা পরিমণি ক্যারিয়ারের নানা উত্থান পতনের মধ্যে দিয়ে তাকে যেতে হয়েছে। এক জীবনে জেল খেটেছেন, আদালতের কাঠগড়ায় বারবার যেতে হয়েছে। 3 বছর আগে 2021 সালের 4 আগস্ট ঢাকাই সিনেমা চলচ্চিত্র নায়িকা পরীমনিকে নিজ বাসা থেকে গ্রেপ্তার করেছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। পরদিন তার বিরুদ্ধে বনানী থানায় মাদক মামলা করা হয়। বলা যায় নায়িকার জীবনের অন্যতম অন্ধকারতম একদিন ছিল 4 আগস্টের সেই রাত। এরপর 5 আগস্ট প্রথমবারের মতো মামলা হয় তার নামে। ওই দিনই পরীমনিকে 4 দিনের রিমান্ডে পাঠায় আদালত। যে কারণে খুব সহজেই জীবন থেকে 5 আগস্টকে মুছে ফেলতে পারবেন না এই অভিনেত্রী। ঠিক 3 বছর পর সেই 5 আগস্টেই বাংলাদেশে ঘটে গেল ঐতিহাসিক এক ঘটনা। ছাত্র জনতার আন্দোলনের চাপে পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। শুধু তাই নয়, তার নেতা নেত্রীরাও পালিয়ে বেড়াচ্ছেন এদিক থেকে ওদিক। কোটা সংস্কারকে কেন্দ্র করে যে আন্দোলনের শুরু, সেটা শেষ হয়েছে শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে। এক ঐতিহাসিক ছাত্র জনতার গণ অভ্যুত্থান দেখল বাংলাদেশ। যে কারণে 3 বছর আগের নিজের জীবনের ভয়ানক সেই 5 আগস্টের সঙ্গে শেখ হাসিনার পতনের 5 আগস্টের যোগসূত্র খুঁজে পান পরিমণি। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক স্ট্যাটাসে এই অভিনেত্রী লিখেছেন, 3 বছর আগেই 5 আগস্ট যেভাবে আমার স্বাধীনতা কেড়ে নিয়েছিল, প্রকৃতি হিসেব রাখে মা, সঙ্গে জুড়ে দিয়েছেন বাংলাদেশের পতাকা। এই স্ট্যাটাসের মাধ্যমে তিনি কাকে ইঙ্গিত করে কি বলেছেন সবাই বুঝতে পেরেছে। জানা যায় 4 আগস্ট গ্রেপ্তারের আগে ফেসবুক লাইভে এসে শেখ হাসিনার কাছে সাহায্য প্রার্থনা করেছিলেন পরিমণি। এমনকি আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়েও বিভিন্ন মন্তব্য করেছিলেন তিনি, কিন্তু তার শেষ রক্ষা হয়নি, তাকে যেতে হয়েছিল জেলে।